ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য লটারি, অষ্টম বেতন কমিশনের বড় আপডেট। এবং এখানে বলাই হয়েছে, দেখতে পাচ্ছেন, 8 পে কমিশন কেন্দ্রীয় কর্মচারীদের জন্য লটারি, অষ্টম বেতন কমিশন বড় আপডেট। তো ফ্রেন্ডস, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মিলছে না, আর কেন্দ্র সরকারি কর্মচারীদের অষ্টম বেতন কমিশনে গিয়ে আটকে, মানে অষ্টম বেতন কমিশন হতে চলেছে। তো ইতিমধ্যেই চলুন দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে, আপনি কি কেন্দ্রীয় সরকারের অধীনে কাজ করেন বা চাকরি করেন? তাহলে এই খবরটি আপনাকে খুশি করে দেবে। কেন্দ্রীয় মোদী সরকার সম্প্রতি কেন্দ্রীয় কর্মচারী এবং পেনশনভোগীদের ডিএ বাড়িয়ে একটি বড় উপহার দিয়েছে এবং মুদ্রাস্ফীতির যুগে কিন্তু ডিএ বৃদ্ধির বুস্টার ডোজের মতো প্রমাণিত হয়েছে। তবে এখন কর্মীদের জন্য আরও একটি বড় উপহার নিয়ে আলোচনায় দ্রুত চলছে। মনে করা হচ্ছে অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু খুব শীঘ্রই সিদ্ধান্ত নেবে কিন্তু মোদী সরকার, যার জন্য কর্মীরা দীর্ঘদিন ধরে কিন্তু অপেক্ষা করছিলেন। কেন্দ্রীয় সরকার লোকসভা নির্বাচনের আগে অষ্টম বেতন কমিশন গঠন করতে পারে, তারপরে কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়াও কিন্তু শুরু হবে। এবং শেষবার সপ্তম বেতন কমিশন চালু হয়েছিল 2016 সালে। তবে কিন্তু পরবর্তী বেতন কমিশন গঠন নিয়ে কিন্তু সরকার কিছুই বলেনি। সংবাদ মাধ্যমের রিপোর্টে এমনটাই কিন্তু দাবি করা হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে কেন্দ্রের মোদী সরকার অষ্টম বেতন কমিশন গঠনের পরিকল্পনাকে সরকারিভাবে উদযাপন করছে না, তবে এই ধরনের আলোচনা গতি পাচ্ছে। কেন্দ্রীয় সরকার লোকসভা নির্বাচনের আগেই কিন্তু অর্থাৎ অষ্টম বেতন কমিশন গঠনের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে, যা কর্মচারীদের জন্য আশাবাদীদের মতো কিন্তু প্রমাণিত হবে। এবং এখানে বলা হয়েছে, এই বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঘোষণা মানে কিছু না বলা হলেও বিভিন্ন রিপোর্টে এখন দাবি করা হচ্ছে যে এমনটাই হলে কিন্তু মূল বেতনে আরও অনেকটা বেড়ে যাবে। ফিটমেন্ট ফ্যাক্টর নিয়েও কিন্তু সরকার চমকপ্রদ এবং সিদ্ধান্ত নিতে পারে। সরকার এখনও তো মানে বাড়িয়ে 3.0 গুণ করতে পারে, যা বর্তমানে 2.60 গুণ পাচ্ছে। কর্মচারীদের শ্রেণী দীর্ঘদিন ধরেই কিন্তু দাবি জানিয়ে আসলেও সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু বলা হয়নি। একটি হিসেব অনুযায়ী কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর 3.0 গুণ বাড়ানো হলে ন্যূনতম বেতন বাড়বে 8,000 টাকা। সে অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে কিন্তু 18,000 থেকে 26,000 টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.